হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, এখন ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে পৌনে এগারোটা। আর তোমরা কীরকম আছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি আর আর বলে ফেলছি বারবার নয়, খারাপ ভেবো না। আর সকালবেলা ঘর পরিষ্কার করেছি, বলো না, ঝা মানে ঘাটের নিচে টিচে পরিষ্কার করেছি। আমার ধুলোতে একটু প্রবলেম আছে, ব্যাস হেঁচে হেঁচে আমার পুরো জীবন অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আর সমস্ত কাজ হয়ে গেছে। আর বাইরে রোদ্দুর দেখো, মানে মাথা খারাপ রোদ্দুর, মাথা খারাপ গরম। জামা কাপড় এতগুলো শুকিয়ে গেছে, পাতলা কম্বল টম্বল সব কেচেছিলাম, সেইগুলো এখনও শুকনো হতে বাকি আছে। আর এই যে ছেলে এখানে টিভি দেখছে, আর আমি এখনও সবজি টবজি কাটিনি, পৌনে এগারোটা বাজে। কিন্তু আমার না এত শরীরটা অসুস্থ বোধ হচ্ছে যে কি বলবো। দেখি কি রান্না করবো এখনও সেটাই প্ল্যান করিনি, দেখছি কি করি। আর যা করবো অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো। না এটা মুড়ির এটা হচ্ছে কী বলে, এটা খালি হয়ে গিয়েছিলো, ওইটার জন্য ভালো করে মেজে দিয়েছি। সমস্ত কাজ হয়ে গেছে, ঘরদোর পুরো পরিষ্কার করে দিয়েছি, আর কিচ্ছু বাকি নেই। শুধু ফ্রিজ পরিষ্কার করতে বাকি আছে, সেইটা আমি পরে একদিন করবো। সেটা এমনি ফ্রিজ আমার পরিষ্কারই আছে, আমি এমনি সবসময় ফ্রিজ পরিষ্কার রাখি, কিন্তু আরও একবার ভালো করে পরিষ্কার করে নেব। কলিংটা শেষ হয়ে গেছে, কলিংটা আনলেই পরিষ্কার করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে সমস্ত কাজ। আর ঠাকুরের কাজগুলো দেখি কবে পরিষ্কার করি, ব্যাস ঠাকুরের কাজটা পরিষ্কার করলেই ব্যাস গোটা ঘরদোর পরিষ্কার হয়ে যাবে। চলো পরে কথা হচ্ছে, এখন একটু বসি, তোমাদের সাথে কথা বলি, বুঝতে পারিনি হেঁচে হেঁচে অর্ধেক শেষ। কি রান্না হচ্ছে দেখো, লাউয়ের চাটনি করব, এখানে হচ্ছে যে কাঁকরোল, আলু, ভেন্ডি, পেঁয়াজ কেটে দিয়েছি, ভাজা করবো, ডিমের ঝোল হবে। আর ভাতের জলটাই বসালাম, চলো ভাজাটাকে বসিয়ে দিই। পেঁয়াজটা দিয়ে দিই, অল্প করেই তেল দিয়ে ভাজছি, নাহলে আবার বর খেতে পারবে না। আর ভেন্ডিটা ছিল, ভাবলাম যে কি করবো, ভেন্ডিটা পাঁচটা ভেন্ডি ছিল, তার মধ্যে দুটো পেকে গেছে, এতেই দিয়ে দিই। এই যে দেখো, আমি আবার ডিমের ঝোলটা করবো বলে না ওই যে শিলটা বার করলাম, কেননা পেঁয়াজটা আর টমেটোটা একটু পেস্ট করব। একটা তরকারি হবে ভাত দিয়ে মাখার মতো, একটু ভালো করে না করলে, এমনি তেল মশলা কম, তারপরে একটু ভালো করে না করলে না মুখে একদমই খাওয়া যাবে না। সেই জন্য ভাবলাম পেঁয়াজটা একটু টমেটো একটু বেটে নিই। আর আমার মিক্সির ছোটো জারটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমাকে শিলেই ব্যবহার করতে হচ্ছে। আর বরকে বলেছি কবে থেকে বাগিয়ে নিয়ে এসে দিতে, দেয়নি। আর বড়টার তো ছোটো অল্প জিনিস হয় বলো, হয় না।
সব বেটে নিয়েছি। নিয়ে দেখো কাঁকরোল, আলু আর পেঁয়াজ আর এটা ভেজে নিয়েছি, ভেন্ডিটা ভাজা করে নিয়ে লাউয়ের চাটনি করছি। দেখো একটুখানি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, লাউটা দিয়ে একটু নেড়েচে তারপরে কিছুক্ষণ পর নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। হলুদ নুন দিয়ে একটু নেড়েচে এবার জল দিয়ে দিলাম, দিয়ে ব্যাস পাঁচ সাত মিনিট ফুটতে দিয়ে দেবো। ব্যাস ফুটে যেতে এবার তেঁতুলটা যে গুলে রেখেছিলাম তেঁতুলটা এবার হচ্ছে যে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে অল্প একটু মিষ্টি দেবো, ব্যাস চিনি আমার কাছে একটু মিষ্টি রস ছিল দিয়ে দিলাম। ব্যাস খেতে কিন্তু হেভি হয়েছিলো। আমারটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি, একটু টক হয়েছিল। আমি লঙ্কাটা আমাদের প্রচুর ঝাল বলে। তারপরে যে এত সুন্দর টেস্ট হয়েছিল, এত সুন্দর, তোমরা একবার কখনো করে খেয়ে দেখো। আর যদি খেয়ে দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে হেভি খেতে হয়েছিল। আর তারপরে দেখো কথা বলতে বলতে দেখো এদিকের কথা বলতে বলতে এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা বেশ ভালোই হয়েছিল, তেল মশলা তেল কম দিয়েছিলাম কিন্তু এই সব মশলাগুলো ভালো করে বেটে দিয়েছিলাম তো বেশ ভালো হয়েছিল খেতে, খুব ভালোই খাওয়া হয়ে গেল। তারপরে দেখো বাইরের পরিবেশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভয়েস দিয়ে দিতে আমার ছেলের কথা শুনতে পাচ্ছ, বরের কথা শুনতে পাচ্ছ, ওরা দুজনে দেখো না কীরকম বদমাইশি করছে, এত চিল্লামিল্লি করছে। আর তারপরে দেখো রান্না বান্না আমার হয়ে গেল, হয়ে যেতে এবার এসব বাসন কোসন মাজার পালা, তরকারিটা ওখানে ঢাকা দিয়ে রেখে গ্যাসটা ভালো করে পুছে নিলাম। রোজকারই এগুলো ডিউটি, এগুলো যে নতুন করে আজকে করবো কালকে করবো না সেরকম তো নয় বলো না, এগুলো তো ডেইলিকার ডিউটি সবারই থাকে। আমার মতো সব সংসারে সব মেয়েদেরই একই রোজকার ডিউটি, একটা দিনও কিন্তু এই ডিউটি থেকে ছুটি পাই না আমরা। তো তবুও ছেলেরা তো অনেক কাজে ছুটি পায় বলো, আমাদের মেয়েদের কোনো কিছুতেই ছুটি নেই। তারপরে দেখো নিচে রান্নাঘরটা ডেলি পুছে নিই, রান্না করে একবার পুছি, সবজি কেটে একবার পুছি, এরকম লেগেই থাকে, কতবার পুছি কোনো হিসাব নেই। ওই মানে ঘর পরিষ্কার করা এইসব করা মেয়েদের যেন একটা মানে ভগবান এটা সৃষ্টি করেই পাঠিয়ে দিয়েছে যে তোমরা তোমাদের জন্ম দিলাম, তোমরা শুধু বাসন মাজা, ঘর পোছা করতে, ঘর পরিষ্কার করতেই তোমাদের জীবন কাটিয়ে দেবে। দেখো কথা বলতে বলতে বাসন কোসন মেজে নিয়ে বেসিনটা ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি, নিয়ে মুখ হাত ধুয়ে নিয়েছি। গরম লেগে গেছে আজকে না, ফ্যান চালিয়ে একভাবে রান্না করেছি, এত গরম এত গরম, আর দিনে দুবার তিনবার করে গা ধুয়ে নয় আমার শরীরে প্রবলেম হচ্ছে, একটা চোখের মধ্যে খুব যন্ত্রণা হচ্ছে ডান দিকে চোখটা। তারপরে দেখো ভাবলাম বসবো কেন, আরাম করে বসতে যাব, তারপরে আর কাজ করতে ইচ্ছা করবে না, একবারে গরমে গরমে সব কাজগুলো মিটিয়ে দিই, তাহলে একটু ঝামেলা মিটে যাবে। জামা কাপড়গুলো দেখো গুছিয়ে নিচ্ছি। সারাদিনে কটা নাইটি লেগে যাচ্ছে না, সকালবেলা থেকে মানে বিকালবেলা থেকে পাঁচটা ছটা নাইটি লেগে যাচ্ছে সকালবেলা চান করার আগে পর্যন্ত, যেন এত গরম পড়ছে, এত ড্রেস চেঞ্জ করা হচ্ছে যে বলার নয়। কেচে কেচে তো আমার অর্ধেক জীবন শেষই হয়ে গেল। আমার বর তো কি বকা বকে এত কাচি বলে। দেখো জামা কাপড়গুলো গোছাগুছি করে নিয়েছি, নিয়ে ছেলের টিউশন যাবে, টিউশনের বইটাও আমি গুছিয়ে নিচ্ছি। যতটা কাজ আগিয়ে রাখা যায় ডেলিকারি তোমাদেরকে দেখাই অবশ্য। তারপরে দেখো রান্না বান্না কী হয়েছে, দেখো ডিমের ঝোল, লাউয়ের চাটনি, আর এই যে এই যে মানে
যে সোনাকে যাচ্ছি টিউশন ছাড়তে।
কেননা ওর পাপার শরীরটা ভালো নয়, সেই জন্য সোনাকে টিউশনটা আমি ছাড়তে যাচ্ছি। আর নিয়ে যাওয়ার ক্ষমতা ওর নেই, ব্যাগটা আবার আমাকে ধরিয়ে দিয়েছে। আর যাচ্ছি। এখানে ঘরগুলো দেখো কি সুন্দর লাগছে। সোনাই সোনা কেমন একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে দেখো, আগিয়ে আগিয়ে ছুটছে একবারে।
বাই বাই করতে যাও ওর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর, তোকে আর বাই করতে হবে না।
এই যে চলে যাচ্ছি, এগুলো সব ভর্তি হয়ে আছে বৃষ্টির জলেতে। আর এখানে যে দুর্গা ঠাকুর হয়েছে, হেঁচে হেঁচে অবস্থা খারাপ। এই যে দুর্গা ঠাকুর হয়েছে। আবার এটা দিয়েই আসতে হলো, জানি না এটা দিয়ে আসলেই না গা যেন ছমছম ছমছম করে এক ধরনের। মানে জায়গাটাও ভালো না আমার জন্য, ঠিক সুবিধার মনে হয় না, ভয় লেগে যাচ্ছে, ধরস ধরস করছে। সেই জন্য ভাবলাম একটু ক্যামেরাটাই অন করে ফেলি। চলো যাই।
কিসের ওষুধ খেয়েছো?
প্যারাসিটামলটা যে খেলাম।
শুয়ে থাকো নি, শুয়ে থাকলে বেশি মাথা মানে ইয়ে হবে।
হবে।
দেখো সন্ধ্যেবেলা বর বললো ওর মুখে কিছু ভালো লাগছে না, ওর তো শরীর ভালো নয়, ওই ধোসা নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া হলো। হয়ে আমি রাত্রিরের এই যে মসুর ডালের তড়কা করবো বলে দেখো শিলে একটু পেঁয়াজ আদা রসুন বেটে নিলাম, এগুলো একটু কড়া জিরে ফোড়ন দিয়ে এগুলো দিয়ে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো নুন চিনি দিয়ে ব্যাস ভালো করে টমেটোটা দিয়ে কষিয়ে নিলাম। এই যে রাত্রিরে রুটির তড়কা রেডি। এই যে রাত্রিবেলা শোবো বলে সব রেডি, ও শুয়ে পড়েছে, ওর অবস্থা ভালো নয় একদম, শরীর একবারে খারাপ, জ্বর এসে আসছে আর গা পায়ে যন্ত্রণা হচ্ছে। এই যে ছেলে এখানে দেখো শুয়ে আছে, নাটক করছে, ও কিছুই নয়, ঘুমায়নি, বলছে দেখো মাম্মা বলো আমি ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজে বেশি বাজেনি আজকে সাড়ে এগারো, এগারোটা কুড়ি। এখন আমারও কিছু কাজ বাকি আছে, আমি আমার কাজগুলো সারি, আমার শুধু শুধু সাড়ে এগারোটা পার হয়ে যাবে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ। কাল দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।